এগুলো হচ্ছে আজকে একদিনে, সকালে অলরেডি ভিডিও দেখাইছিলাম। এগুলা বাইঙ্গা কমপ্লিট করছে পুরা প্লাস্টার। এটা গতকালকে বেশ অর্ধেক ভাঙ্গা ছিল, আজকে সকালে এটা ভাঙ্গা হয়েছে। হ্যাঁ, this is toilet. এটা শেষ করে এরপর আবার একটা রুমও শেষ করছে। কালকে না একটা হ্যামার আছিল, হ্যামারটা কই? মোড়াটা ওইখানে উপর রেখে দিছ, ওই ইয়ারটা যেটা দিয়ে ইয়া তার কাটা তোলে, এটা হলুদরা, হলুদ ডান্ডা হলো। এটা কি গ্লু দিয়ে লাগাইছে মনে হয়, হ্যাঁ? এর লেগে তাড়াতাড়ি হয়েছে, নাহলে তো সলতা ওঠার কথা ছিল। হলুদ একটা ডান্ডা আছিল, এটা কি আমি নিয়ে গেছিলাম না গাড়িতে নাকি?